আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যখন আমরা একটা ইউজ গাড়ির বিজ্ঞাপন দেই, মালিকরা কিন্তু তেমন একটা শর্ত দেয় না, বাট এই গাড়ির ক্ষেত্রে উনি একটা শর্ত দিয়েছেন যে ভাই এই গাড়ি যেই নিবে সাথে সাথে নাম ট্রান্সফারটা করে নিতে হবে, নাম ট্রান্সফার ছাড়া এই গাড়ি বিক্রি হবে না। মানে যেদিন কিনবে সেদিন নাম ট্রান্সফার করে নিতে হবে। অনেকে 2 দিন 3 দিন 1 সপ্তাহ ঘোরায়, 1 মাস ঘোরায়, এরকম করা যাবে না। এই জন্য ওনারা যেটা করছে যে নাম ট্রান্সফারটা একেবারে ফ্রি করে দিছে, যে যে নিবে নাম ট্রান্সফার টাকাটা ওনারাই দিয়ে দিবে, ওইভাবে নাম ট্রান্সফারটা ওনারা ওই দিনই করে দিবে। সো যারা এই ধরনের গাড়ি নিতে চান, যে নাম ট্রান্সফারটা সাথে সাথে করে নিতে চান, তাদের জন্য মূলত এই গাড়িটা। আর গাড়ি কিনলে তো সাধারণত আপনাদের নাম ট্রান্সফারটা করেই নিতে হবে, তো সেক্ষেত্রে এটা তো নিতেই পারেন, কারণ আপনাদের নাম ট্রান্সফারের জন্য কোনো টাকা এক্সট্রা লাগতেছে না। তো এটার মডেলের হচ্ছে 2005, রেজিস্ট্রেশনের হচ্ছে 2007, স্মার্ট কার্ডে হচ্ছে মালিক। আপনি এখন চাইলে এখনই নাম ট্রান্সফারটা করে নিতে পারেন। পেপারস মোটামুটি আপ টু ডেট করা আছে। সামনে দুটা হেডলাইটই হচ্ছে অরিজিনাল, সামনে গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই হচ্ছে অরিজিনাল। ওইভাবে কোনো স্ক্র্যাচ স্পট নাই, দুই একটা জায়গায় একবারে সামান্য স্ক্র্যাচ আছে, আমি সেটা দেখায় দিব, কারণ আমি চাই না যে আপনারা এসে হয়রানি হন। যে গাড়ি যেটা আছে সেটা আমি দেখায় দিব। হ্যাঁ, আর ঢাকা মেট্রো গ 21 সিরিয়ালের একটি গাড়ি। আর এদিক দিয়ে যদি একটু দেখাই আপনাদের, দেখেন আমি আগে বাইরের আউটলুকটা দেখাই, তারপরে ভিতরে দেখাবো। এদিকে কিন্তু কোনো ওই ধরনের স্ক্র্যাচ স্পট নাই। আর এখানে হালকা একটু আছে, এটা মেবি এখন আপনাদের টাচ আপ না করলেও হয়। আর এখানে একটু হালকা আছে, এর বাইরে কোনো স্ক্র্যাচ স্পট আমার চোখে পড়ে নাই, আশা করি আপনাদের চোখেও পড়বে না। ব্যাকলাইট, ব্যাক গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। আর এই পাশে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো প্রকার কোনো স্পট, কোনো কিছুই নেই। এবং এই গাড়িটা কিন্তু একেবারে টানা বডি। এই যে যদি দেখেন এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত টানা, এবং এই পাশেও কিন্তু টানা। তো এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ অনেক সময় অ্যাক্সিডেন্ট হলে এই শেপটা মিলানো যায় না, তখন আলটিমেটলি আপনি যখন এটা বিক্রি করতে যাবেন ভালো দামে বিক্রি করতে পারবেন না, অনেকে কিনতে যাবেন, আবার আপনার জন্য কিন্তু লস হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে টোটাল আপনার আউটলুক। ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র, অল অপশন হচ্ছে অটো। এখানে উডেন দেখতে পাচ্ছেন, উডেনটা কিন্তু খুবই ভালো লাগতেছে। এখানে উডেন দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, এখানেও দেখেন, ড্যাশবোর্ডটাও দেখেন, আর এগুলোও দেখেন, বিটগুলো আমি একটু দেখা দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর এই যে দেখেন এই প্যাডগুলো যথেষ্ট ভালো আছে, এখানেও দেখেন কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এবং আমি একটু দরজাটার সাউন্ডটা শোনাই, দেখেন এটার সাউন্ড শোনেন, একেবারে স্মুথ। আর এটার সাউন্ড শোনেন, দুইটার কিন্তু একটু পার্থক্য আছে, কারণ এটা তো ড্রাইভার সাহেব বসেন, উনি বেশি ইউজ করেন, এই জন্য এটার সাউন্ড এরকম। আর এটা তো আসলে প্যাসেঞ্জার সিট, এটা আসলে কম ইউজ হয়, তো এই জন্য এটার সাউন্ড এমন। যখন একটা রেন্টে গাড়ি কিনতে যাবেন তখন দেখবেন কি আপনার ড্রাইভার পজিশনে যে দরজাটা, এটা যে সাউন্ডটা থাকে, এটা সাউন্ডটা একবারে সেম টু সেম থাকে এবং কাছাকাছি থাকে, এবং দরজা অনেক হালকা হয়ে যায়, ওটা ধরলেই আপনি বুঝবেন আর কি। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই একটু দেখে নিতে হবে। আর এই হচ্ছে ব্যাকলাইট, ব্যাক গ্লাস, এগুলো টোটালি আপনারা অরিজিনাল পাচ্ছেন। এই যে দেখেন এখানকার বিস্কিটও আছে, হ্যাঁ এটাও আছে। হ্যাঁ, তো এখানে আশা করি কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। আর এই ঝুড়িগুলো দেখেন একবার 100% জেনুইন আছে। আমরা একটু এই পাশেও দেখা দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হ্যাঁ প্যাডগুলো যথেষ্ট ভালো আছে। 2005 অনুযায়ী গাড়িটা অনেক ভালো আছে। আপনি বাকিটা যখন আসবেন তখন হচ্ছে আপনি জাজ করে নেবেন। এই যে দেখেন, আর ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। হ্যাঁ, ড্যাশবোর্ডটা খুবই ভালো আছে। আমি একবারে স্লোলি দেখা দিচ্ছি, আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। বাকিটা আপনারা ফিজিক্যালি যখন আসবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। এই যে অরিজিনাল হেডলাইট, এই যে মার্শেল, লুকাসের ব্যাটারি, এই যে দেখেন। হ্যাঁ, এগুলো একটু স্লোলি দেখা দিচ্ছে। আর এটা কিন্তু নাভানা থেকে সিএনজি করা। হ্যাঁ, সবাই কিন্তু নাভানা থেকে সিএনজি করায় না, আপনি দেখবেন যে অনেক লোকাল জায়গা থেকে মানুষ সিএনজি করায়। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটা। গাড়িটা একটু স্টার্ট দেই, এক টোকে স্টার্ট হয়ে গেল। আর এটার এসির কন্ডিশন কিন্তু অনেক ভালো। আমি একটু এসিটা অন করলাম, একটু আগে আমি লাইভ করেছি, দেওয়ার সাথে সাথে প্রচুর ঠান্ডা। আর অবশ্যই এসি 1-2 মিনিটে তো বোঝা যায় না, আপনার বুঝতে হলে অবশ্যই 10-15 মিনিট চালাতে হবে, গরমে চালাতে হবে, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন এসিটা আসলে কতটা ভালো। তো এনিওয়ে, এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে দেখেন বক্স আছে, এখানে আপনার সিগারেট ছাই ফেলতে পারবেন, লাইটার আছে, এখানে কাপ হোল্ডার আছে, এখানে আর্মরেস্ট আছে, এখানে বক্স আছে, এ হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে স্পিডোমিটার। হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক ভালো আছে। এখানে আপনারা আয়না পাচ্ছেন, এখানেও ভ্যানিটি মিরর পাচ্ছেন, এখানে রুম লাইট পাচ্ছেন। আর এই পোর্শনটাও দেখেন অনেক ভালো। হ্যাঁ, আপনি অন্যান্য গাড়ি দেখবেন, বিশেষ করে যেগুলো রেন্টে গাড়ির গাড়ি, ওই গাড়িগুলো কিন্তু এত ফ্রেশ থাকে না। হ্যাঁ, তো এই ছোটো ছোটো বিষয়গুলো অবশ্যই একটু দেখে নিতে হবে। একটা ভালো গাড়ি কিনতে চাইলে অবশ্যই এই জিনিসগুলো দেখে নেবেন। তো এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। আর আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, আপনি যেখান থেকে গাড়ি নেন একটু দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন।
কারণ দেখেন, টাকা থাকলে কিন্তু গাড়ির অভাব নেই, গাড়ি প্রচুর পরিমাণে আছে, শোরুমে আছে, এই ধরনের সিঙ্গেল ইউজারের গাড়ি আছে, গাড়ির অভাব নেই। প্রয়োজন পড়লে 5টা 7টা গাড়ি দেখে তারপরে একটা গাড়ি নেবেন। আমি বলি না যে এই গাড়ি নিতে হবে আপনাদের, বাট মডেল অনুযায়ী গাড়ি কন্ডিশন মাচ বেটার আছে, হ্যাঁ, আসলে পছন্দ হবে। বাট আপনি 5-7টা দেখলে হবে কি আপনার একটা ভালো আইডিয়া হবে, তখন আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা আপনি নেবেন। আর টাকার দিকে তাকাবেন না, টাকার দিকে তাকালে তখন কিন্তু যদি ভাগ্য খারাপ থাকে, একটা খারাপ গাড়ি পড়লে তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। কারণ হয়তো আপনি 50,000 টাকা সেভ করার জন্য একটা গাড়ি নিছেন, দেখবেন যে ওই গাড়ির পিছিয়ে 1-1.5 লাখ টাকা খরচ হয়ে গেছে। খরচ তো একটা বিষয়, পাশাপাশি আপনি যখন এটা নিয়ে বিভিন্ন ওয়ার্কশপে যাবেন, ওখানে যাওয়াটাও কিন্তু অনেক হ্যাসেল, সারাদিন থাকতে হয়, অনেক প্যারা। তো আমার কথা হচ্ছে যারা একটা ভালো গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই 5-7টা গাড়ি দেখে ডিসিশন নেবেন, এটাও দেখতে পারেন, সমস্যা নেই। তো এখন প্রাইসে চলে আসি। এটার নাম ট্রান্সফার সহ সব কিছু সহ এটা প্যাকেজ প্রাইস হচ্ছে 15,30,000 টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই তারা কমাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং আবার বলে দিচ্ছি, নাম ট্রান্সফার ছাড়া ওনারা গাড়ি সেল করবে না। আপনি যেদিন নেবেন সেদিনই নাম ট্রান্সফারটা করে নিতে হবে। আর গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে ধানমন্ডি লালমাটিয়াতে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।